দেশের একদম দেউলিয়া করে চলে গেছে শেখ হাসিনা, দেশের রিজার্ভ শূন্য করে ফেলেছে। এই দুর্নীতিবাজ হাসিনা সরকার এ দেশকে ডুবাইয়া গেছে। আমরা বিদেশ থেকে অনেক খবর জানি, দেশের মানুষ দেশে থেকেও যেসব খবর জানতো না। অনেকে বলে, আপনিই তো বলেছেন শেখ হাসিনা আপনার বোন, আপনার হাঁটু আপাকে আপনি আজীবনের জন্য ক্ষমতায় এনেছেন। আমি অনেক খবর জানি। এরা চোর, গরিব, গরিবদের লোভ বেশি, গরিবদেরকে বেশি বড় পদে আনবেন না প্লিজ, একটা পর্যায় পর্যন্ত রাখেন। এখন যারা দুইজন ছাত্রকে উপদেষ্টা বানাইছে, এটা আমারই পরামর্শ ছিল যে ইয়াং জেনারেশনদেরকে নিয়ে আসেন, যেটা আমার হাঁটু আপার এই গত মন্ত্রিসভায় আপনারা পার্লামেন্টেও দেখেছেন, নতুন প্রজন্মের নতুনদেরকে বেশি বেশি নিয়ে আসা হয়েছে। আর আমি আরেকটা ডক্টর ইউনূস সাহেবকে অনুরোধ করব, দয়া করে আপনার এই উপদেষ্টা মণ্ডলীতে আরও নতুন প্রজন্মকে নিয়ে আসুন, তাদেরকে শিখতে হবে এবং তাদেরকে ভালো করে গাইড করুন, training then. Don't make enemies, make friendship. এবং আমাদের পররাষ্ট্রনীতি হলো কারো সাথে শত্রুতা নয়, সবার সাথে বন্ধুত্ব। প্রতিবেশী ভারত তারা ইচ্ছা করে পানি ছেড়ে দিয়েছে, বাট ছেড়ে দিতেও পারে, এটা আমরা শতভাগ নিশ্চিত নই, কারণ আগে নিজে বাঁচলে পরের না। আমার বাড়ি ঘর পানিতে ডুবে যাচ্ছে, আমি কি তখন নিজে বাঁচবো নাকি প্রতিবেশীর দিকে খেয়াল করব? বলেন, আগে নিজে বাঁচলে, তাই না? নিজে বাঁচলে বাপের নাম, এটা বলে। দেশের একদম দেউলিয়া করে চলে গেছে শেখ হাসিনা, দেশের রিজার্ভ শূন্য করে ফেলেছে। এই দুর্নীতিবাজ হাসিনা সরকার এ দেশকে ডুবাইয়া গেছে। আমরা বিদেশ থেকে অনেক খবর জানি, দেশের মানুষ দেশে থেকেও যেসব খবর জানতো না। আমি 2 কোটির উপর প্রবাসী যারা যেখানে আছেন সবাইকে অনুরোধ করছি, যার যার সাধ্য মতো আপনারা দেশে টাকা পাঠান, রেমিটেন্স পাঠান, বৈধভাবে পাঠান, তাহলে সরকারের অনেক উপকার হবে। আর আমার কথাগুলো আপনারা শেয়ার করুন, আমার একান্ত অনুরোধ। আজ জুম্মাবার, আমি সবাইকে অনুরোধ করছি, দয়া করে ঐক্যবদ্ধভাবে এই সমস্যার মোকাবিলা করুন। তোমরা সবাই মিলে দেশটাকে গড়ে তোলো। 1971 সালে এই যুদ্ধের স্বাধীন করতে গিয়ে আমার ভাঙা মেরুদণ্ডের ব্যথা আজও চিনচিন করে। আমি একজন মুক্তিযুদ্ধের সংগঠক, মুক্তিযোদ্ধা, মাঠে যুদ্ধ করেছি, এদেশকে স্বাধীন করেছি। এদেশের স্বাধীনতা রক্ষা করা তোমাদের দায়িত্ব, নতুন প্রজন্মের দায়িত্ব। দেশকে গড়ে তোলো, দেশকে ভালোবাসো, নিজেকে ভালোবাসুন, দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন। Love is power.